ছোটদের জন্য খুব পরিচিত গল্প, আমিও অনেকবার পড়েছি আর খুব ভালো লেগেছে। তার থেকেই একটি অংশ আজ আমি আপনাদেরকে বলবো। রবিনসন ক্রুসো জাহাজডুবির কারণে এক পরিত্যক্ত দ্বীপে গিয়ে উঠলেন। তিনি জাহাজডুবি থেকে রক্ষা পাওয়ার পর সমুদ্র তীরে হাঁটছিলেন এবং চারিদিকে দেখলেন আর তার মতো আর কারোকে খুঁজে পাওয়া যায় কিনা, কিন্তু তিনি সেখানে কারোকে পেলেন না। তিনি একমাত্র ব্যক্তি যিনি জাহাজডুবি থেকে রক্ষা পেয়েছেন। তারপর তিনি সেই দ্বীপটিতে অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু শত চেষ্টাতেও সেখানে বসবাস করে এমন কোনো মানুষকে খুঁজে পেলেন না। তারপর তিনি সেখানে তার জন্য গাছের ডাল ও পাতা দিয়ে একটি কুঁড়ে ঘর বানালেন। আর তিনি সেই দ্বীপে যে সকল ফল পাওয়া যেত তাই খেতেন এবং তার মাধ্যমেই দিনপাত করতেন। আবার কখনো কখনো ফাঁদ পেতে কোনো পাখি বা কোনো জন্তু ধরতেন, তার মাংস খেতেন এবং তার চামড়া দিয়ে বস্ত্রের অভাব পূরণ করতেন। এইভাবেই তার দিনপাত হচ্ছিল। একদিন তিনি সমুদ্র তীর ধরে হাঁটছিলেন। সেই সময় তিনি দেখলেন বালির মধ্যে পায়ের ছাপ, আর সেটি কোনো মানুষের। তার মনের মধ্যে তখন বেশ কিছু প্রশ্ন ঘোরাঘুরি করতে আরম্ভ করল। তিনি মনে মনে ভাবলেন, মনে হয় কেউ এক সময় এই দ্বীপে এসেছিলেন, নেমে কিছুটা হেঁটে পরে আবার ফিরে গেছেন, কিংবা সেখানে মারা গেছেন। হয়তো তিনি তাকে কখনো খুঁজে পাবেন। আবার তিনি ভাবলেন, হয়তো আরও কেউ এই দ্বীপে বাস করছেন, তার সঙ্গে ক্রুসোর এখনও দেখা হয়নি। পরে কোনো এক সময় তিনি তাকে দেখবেন। আর সেই আনন্দে তিনি খুবই খুশি হলেন। ভাবতে থাকলেন সেই দিন তার কত আনন্দের হবে যখন তারা দুজনে একসঙ্গে মিলিত হবে।
প্রিয় দর্শক বন্ধু, আমি একটি গল্প বলছিলাম। আজকের বীরপুরুষ অনুষ্ঠানে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি পল শুভাশিস বিশ্বাস, আর আমার সঙ্গে আছেন রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয়। দাদা, তোমাকে আবারও স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে। আজকে আমরা এমনই একটি বিষয় নিয়ে আলোচনা করব যাকে দেখা যায় না, অথচ তার পদচিহ্ন আমাদের সামনে আছে। সেই পদচিহ্ন দেখে আমরা পা ফেলি এবং সহজে আমাদের সামনের পথ সকল বুঝতে পারি। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। ঈশ্বরের বাক্য প্রভু যিশুর জীবনের কথা যেমন বলে, তেমনি তার ভক্ত দাস দাসীদের পদচিহ্ন আমাদের কাছে প্রকাশ করে। আসুন আমরা আজ ঈশ্বরের বাক্য নিয়ে আলোচনা করি। দাদা, আজকে তুমি আমাদের সামনে ঈশ্বরের বাক্য সম্পর্কে কি আরো কিছু ব্যাখ্যা করে সহজভাবে বুঝিয়ে বলতে পারবে?
নিশ্চয়ই পল, তুমি আজ যে বিষয়টি মনোনীত করেছ এই সম্পর্কে অনেক সময় আমরা খুব সহজভাবেই ধরে নিই যে আমরা সব কিছু জানি, কিন্তু দেখা যায় ঈশ্বরের বাক্য যে বাইবেল, শুধুমাত্র এইটুকু আমাদের কাছে জানা থাকে। এমনকি তুমি কি জানো, এখনো পর্যন্ত অনেক খ্রিস্টবিশ্বাসীকে তুমি পাবে যারা ঠিকমতো জানে না বাইবেলের সবকটা বইয়ের নাম এবং সেই বইটি কোন নিয়মের অন্তর্গত। বাইবেলে ৬৬টা বই আছে এবং কোন নিয়মে কতগুলি বই আছে সেগুলি হয়তো সকলেই জানে, কিন্তু একেবারে নিশ্চিত রূপে বলা অনেক সময় কঠিন হয়ে যায় কোন বইটির পরে কোন বইটি পাওয়া যাবে। দুটি নিয়মের প্রথম দিকের কয়েকটি বই কিংবা শেষের বই, এগুলির নাম হয়তো আমরা বলতে পারি, কিন্তু কারুকে যদি প্রশ্ন করা হয় বাইবেল কি, তাহলে তার কীরকম উত্তর পাওয়া যাবে? তোমার কি মনে হয়?
দাদা, আমি বেশ কিছুদিন আগে কয়েকজনকে এই প্রশ্ন করেছিলাম, তার উত্তরে পেয়েছি তারা বলেছেন এটি একটি বই, আবার কেউ বলেছেন এটি একটি ধর্মগ্রন্থ, তবে অনেকেই বলেছেন এটি পবিত্র শাস্ত্র। এমনই বিভিন্ন ধরনের উত্তর আমি পেয়েছিলাম। তবে তা যে আমার খুব ভালো লেগেছিল তা আমি বলতে পারি না, কারণ এই উত্তরগুলি প্রকৃতরূপে বাইবেল যা বলে তা নয়। তবে তুমি যদি এই বিষয়ে কিছু বলো।
হ্যাঁ, আমরা এই জন্য দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 16 আর 17 পদে কি লেখা আছে সে বিষয়টা আমরা দেখব। দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 16 আর 17 পদ।
লেখা আছে, ঈশ্বর নিঃশ্বসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়। আমার মনে হয় এই পথটা প্রত্যেক খ্রীষ্ট বিশ্বাসীর মুখস্থ করে রাখা দরকার। এখানে যদি আমাদেরকে প্রশ্ন করা হয় বাইবেল কি, তবে তার উত্তর খুব পরিষ্কারভাবে এখানে দেওয়া হয়েছে। খুব পরিষ্কারভাবে বলা হয়েছে এটি ঈশ্বর নিঃশ্বসিত, ঈশ্বরের বাক্য নিজেই আমাদের কাছে প্রশ্নের ব্যাখ্যা দেয়। এই শাস্ত্রলিপি আবার আমাদেরকে শিক্ষা দেয়, অনুযোগ করে এবং আমাদের আত্মিক জীবনে পরিপক্ক হওয়ার পথে নিয়ে যায়। অন্য অর্থে আমরা বলে থাকি জীবন্ত বাক্য, তার অর্থ এটি আমাদের হৃদয়ে কথা বলে। কত মানুষ এই বাক্যের দ্বারা মন্দ পথ থেকে ফিরে এসেছে, নতুন জীবন শুরু করেছে, তার হিসেব আমরা দিতে পারি না। ঈশ্বর নিজেই এই বাক্যের উৎস, তার নিঃশ্বাস বলতে পারি। এখানে আছে ভাববাণী, অর্থাৎ ভবিষ্যতের কথা। পিতরের লেখা দ্বিতীয় পত্রে তার প্রথম অধ্যায় 21 পদ যদি আমরা পড়ি, সেখানে লেখা আছে, কারণ ভাববাণী কখনো মনুষ্যের ইচ্ছাক্রমে উপনীত হয় নাই, কিন্তু মনুষ্যেরা পবিত্র আত্মা দ্বারা চালিত হইয়া ঈশ্বর হইতে যাহা পাইয়াছেন তাহাই বলিয়াছেন। পল, এখান থেকে তুমি কি বুঝলে?
দাদা, এখান থেকে আমি বুঝতে পেরেছি বাইবেলে উল্লেখিত ভাববাণী সকল কোনো মানুষের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ নয়। ঈশ্বর যখন কোনো মানুষকে মনোনীত করেছেন, অন্যদের কাছে তার কথা জানাতে চেয়েছেন, সেটি অবশ্যই তার সময় মতো। তখন তিনি সেই ব্যক্তিকে বলেছেন যেন সে সকলের কাছে বা ঈশ্বরের নির্দিষ্ট কিছু ব্যক্তিদের কাছে তার বক্তব্য বা চেতনাবাণী প্রকাশ করে। অতএব এটি সম্পূর্ণভাবেই ঈশ্বরের আত্মা দ্বারা কথিত। তবে ভাববাদীও ছিল, তাদের ভাববাণী কিন্তু পরে মিথ্যা বলে প্রমাণিত হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছ তুমি। তবে আমার মনে হয় আজকের যে বিষয়টি তুমি আলোচনা করতে চাইছো তার জন্য নিশ্চয়ই তোমার কোনো উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য নিশ্চয়ই ঈশ্বর নিঃশ্বসিত বাক্য সম্পর্কে জানা। বাইবেল সম্পর্কিত অনেক তথ্য প্রমাণ আমরা পেতে পারি, তার সম্পর্কে নানা বই পাঠ করে কিংবা বর্তমানে সহজলভ্য সামাজিক মাধ্যম ব্যবহার করেও আমরা এই বিষয়ে জানতে পারি। কিন্তু আজ আমি এই সম্পর্কে এমন সাধারণ কিছু তথ্য বলতে চাই যা সহজেই সকলের মনে থাকবে এবং বাইবেল পাঠের জন্য আকর্ষণ তাদেরকে করবে।
দিনে দিনে খ্রীষ্ট বিশ্বাসীর মধ্যে বাইবেল পাঠের আকর্ষণ কমে যাচ্ছে। অনেক সময় দেখা যায় কিছু কিছু মণ্ডলীতে ঈশ্বরের বাক্য ব্যাখ্যার জন্য খুব কম সময় দেওয়া হয়। আবার কোনো মণ্ডলীতে বাইবেল সম্পর্কিত ধারাবাহিক শিক্ষার অভাবও দেখা যায়। এমনও দেখা যায় বাইবেল শিক্ষার জন্য আলাদা করে কোনো সময় নির্দিষ্টই করা হয়নি। এমন অবস্থা হলে কিভাবে খ্রীষ্ট বিশ্বাসী পুরুষেরা আত্মিক শক্তিতে বৃদ্ধি লাভ করবে?
দাদা, আমরা এই বিষয়টি স্মরণে রেখেই বিশেষত খ্রীষ্ট বিশ্বাসী পুরুষদের উৎসাহিত ও শক্তিযুক্ত করার জন্যই বিভিন্ন বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আলোচনা করছি। ইতিমধ্যেই অনেকগুলো বিষয় আমরা দেখেছি, আর আজ ঈশ্বরের বাক্য সম্পর্কে আমরা সকলে দেখছি। এখন প্রশ্ন হলো, কিভাবে এই বাক্যের প্রতি সকলের আকর্ষণ আসবে?
দেখো পল, এখানে আকর্ষণ বলতে গেলে আমার মনে পড়ে বাইবেলের একটি অংশের কথা। Jacob তার 1 অধ্যায় 21 থেকে 25 পদের মধ্যে এই শিক্ষা খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে। আমি সেই সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু দু একটি বিষয় বলবো, পরে সময় মতো এই বিষয়টা পড়ে নিতে পারো। যেমন প্রাণের পরিত্রাণ সাধনকারী বাক্য গ্রহণ করতে হবে, বাক্যের কার্যকারী হতে হবে, এমন আরও কিছু পরামর্শ এখানে দেওয়া হয়েছে। তবে বাক্যের কার্যকারী হওয়ার বিষয়টি আমাদের চেতনাও দেয়, তার ফলাফল আমরা সহজেই লাভ করতে পারি। আমি পবিত্র বাইবেল সম্পর্কে একটু অন্যভাবে বলতে চাইছি। ঈশ্বরের বাক্যের 7টি আশ্চর্যজনক বিষয়, যাকে আমি বলি 7টি রত্ন, এগুলো স্মরণে রাখলে আমরা বেশ সহজেই বাইবেল সম্পর্কিত সাধারণ ধারণা লাভ করতে পারি। আজকে আলোচনায় আমি এই সবগুলি শেষ করতে পারবো কিনা জানি না, যাই হোক শুরু করা যাক। এখানে উল্লেখ করা প্রয়োজন, বাইবেলের পটভূমি আছে, আবার ভৌগোলিক, ঐতিহাসিক এবং প্রত্যেক ঘটনার নির্দিষ্ট সময়কাল আছে। গীতরচক 119-এর গীত 129 পদে বলেছেন, তোমার সাক্ষ্যকলাপ আশ্চর্য।
দাদা, তুমি বললে 7টি রত্নের কথা, আর আমরা নিশ্চয়ই তার কয়েকটি নিয়ে আলোচনা আজ করতে পারি। এবারে তুমি যদি দর্শক বন্ধুদের কাছে সেই প্রথমটি জানাও।
হ্যাঁ, গীতরচক বলছেন আশ্চর্য সাক্ষ্যকলাপ, আর আমি বলছি রত্ন। এমন বলার অর্থ যেন আমরা মনে রাখতে পারি। প্রথমটি হলো বাইবেলের সাবেকিয়ানা। কথাটি হয়তো শুনতে খুব ভালো লাগছে না, কিন্তু বাইবেলের নিজস্ব আভিজাত্য আছে। প্রাচীনকাল থেকে সে নিজের উপস্থিতির কথা প্রকাশ করে।
অনেক চেষ্টা হয়েছে বাইবেল ধ্বংস করে দেওয়ার জন্য, এমনকি আগুনে পুড়িয়ে ফেলার চেষ্টাও হয়েছে অনেকবার, কিন্তু শেষ করে ফেলা যায়নি। বাইবেল নিজেই যেন রয়ে গেছে, এমন অস্তিত্বের কথা সেই সব ইতিহাস দেখলে আমরা খুঁজে পাই। বাইবেলের সম্পূর্ণ প্রকাশ হতে যে কিছু বাকি আছে এমন নয়, কিংবা সংকলিত করার সময় তার অনেক বিষয় বাদ দেওয়া হয়েছে এই রকমও বলা যায় না, কারণ বাইবেল সম্পূর্ণ। তার সময়কাল চিন্তা করতে গেলে আজ থেকে 2000-এরও অনেক বেশি সময় তার বয়সসীমা। দুই ভাগে বিভক্ত এই পুস্তকখানি দুটি অংশে সম্পূর্ণ। এখানে আমার বা আপনার যুক্ত করার জন্য আর কোনো কিছু রাখা হয়নি, যে কারণে এই জগতের আর কোনো বইয়ের সঙ্গে বাইবেলকে তুলনা করা যায় না। অনেক ক্ষমতাশালী রাজা বা দেশের নেতা বা শাসনকর্তা উত্থিত হয়েছেন, তারা চেষ্টাও করেছেন বাইবেলকে সম্পূর্ণরূপে বিলুপ্ত করার জন্য, কিন্তু বাইবেলের অস্তিত্ব আজও রয়ে গেছে।
তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি এসেছি। তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো। অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে এখন তুমি আছো, হার মেনেছি তাই অন্ধকার, তোমার আলো জ্বলেছে তাই, তোমার আলো জ্বলেছে তাই, দলে দলে আজ মোরা এসেছি, তোমার পথে আমি চলবো। তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো।
বাইবেল আমাদের সামনে আছে, এখানে লেখা সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। অনেকের মতে এই লেখা কালে কালে বদল হয়েছে, তবে আমার বিশ্বাস ঈশ্বরের বাক্য কখনো পরিবর্তিত হয় না। তিনি তার কথা প্রকাশ করেছেন সাধারণ মানুষকে ব্যবহার করে।
এখন আমি আরও জানতে চাই, আচ্ছা দাদা, বাইবেল ধ্বংস বিষয়ক এমন কোনো নজির কি তোমার জানা আছে?
দেখো পল, এই ক্ষেত্রে আমি দু একটি ঘটনার কথা বলি। তৃতীয় শতাব্দীর ঘটনা। রোমীয় সম্রাট ডায়োক্লিসিয়ান আদেশ জারি করেন, যদি কারোর কাছে বাইবেল পাওয়া যায় তবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সেই মতো বাইবেল সম্পূর্ণ বিলুপ্ত করার জন্য কোনো চেষ্টা ত্রুটি তিনি করেননি। যেভাবেই হোক তার চিন্তামতো সকল প্রচেষ্টা তিনি চালিয়েছেন। তার 2 বছর পর তিনি অহংকার করে বলেছিলেন, আমি এই পৃথিবী থেকে Christ সম্পর্কিত সকল লেখা মুছে ফেলতে সক্ষম হয়েছি। তার এক শতাব্দী পরে অপর একজন রোমের সম্রাট, তিনি Christ সম্পর্কে অনুরক্ত হন এবং বাইবেলের নতুন নিয়মের খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করেন, ঘোষণা করেন সর্বত্র খুঁজে দেখতে হবে যেন বাইবেলের কপি পাওয়া যায়, এবং যদি কেউ তা সম্রাটের সভাসদদের হাতে দেন তবে তিনি তার জন্য পুরস্কারও দেবেন বলেন। এই রোমীয় সম্রাটের নাম কনস্ট্যান্টাইন। আর দেখা গেল সেই ঘোষণার 24 ঘন্টার মধ্যে প্রায় 50টি বাইবেলের কপি পাওয়া গেল। ভাবতে পারেন, আগের সম্রাট ভেবেছিলেন সব শেষ হয়ে গেছে, কিন্তু তার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে বাইবেল তখনও ছিল। এখন পল, তুমি বলো, এই ঘটনার পরে তুমি কি বলবে?
বাইবেল লেখা হয়েছিল যে উপাদানের উপরে তা নশ্বর, চিরকাল সংরক্ষণ করে রাখার মতো নয়, কোনো দ্রব্য নয়, কালি দিয়ে লেখা যা ধীরে ধীরে মলিন হয়ে যাবে ঠিকই, কিন্তু তার মধ্যে উল্লেখিত বিষয় সেইভাবে নষ্ট হয়ে যাওয়ার মতো নয়। তার মধ্যে যে শক্তি আছে তাই মানুষের হৃদয়ে সেই বাক্যকে রক্ষা করে এসেছে। আমরা এমন একটি লেখা পড়ি যা আভিজাত্যের সামনে সব কিছুই ম্লান হয়ে যায়। তথাপি এই বিষয়ে প্রশ্ন আসে, এত পুরনো পুস্তক এখন কি আর কোনো কাজে আসে? এমন প্রশ্ন অনেকের কাছে দাদা আমি শুনতে পাই।
এখানে আমরা আরেকটি বিষয়ের প্রতি দৃষ্টি রাখতে পারি। বাইবেলের সাবেকিয়ানা সম্পর্কে আমি বলেছি, এটি ছিল প্রথম রত্ন বা বিষয়। এবারে আসি দ্বিতীয় দিকটিতে, এটি হলো বাইবেলের আধুনিকতা। একথা প্রমাণ করার জন্য আমরা অনেক দিক পাব। এটি অনেক দিনের লেখা, বহু পুরাতন, তাই এখানে আধুনিক সময়ের কোনো শিক্ষা আমরা পাব না, একথা ঠিক নয়। বর্তমান সময়ের জন্য উপযোগী শিক্ষা কিন্তু এখানে আছে। সে কথা আমরা অস্বীকার করতে পারি এবং বলতে পারি, আমি এখানে তেমন কোনো বিষয় দেখতে পাই না যা আজকের দিনের জন্য শিক্ষা করা যায়।
এই মতো লোকেদের কাছে আমার একটা বক্তব্য হলো, আপনি বাইবেল ঠিকমতো পাঠ করেননি বা তাতে যা লেখা আছে সেটা বোঝার চেষ্টাও করেননি। এখন আমি কয়েকটি অংশ উল্লেখ করতে চাই। পৃথিবীর বিষয়ে বাইবেলে বলা হয়েছে পৃথিবী গোলাকার। তার কয়েকটি অংশ আমি পড়ছি। যিশাইয় তার 40 অধ্যায় 22 পদে লেখা আছে, তিনি পৃথিবীর সীমা চক্রের উপরে উপবিষ্ট। আবার হিতোপদেশ 8 অধ্যায় 27 পদে লেখা আছে, তিনি জলধি পৃষ্ঠের চক্রাকার সীমা নিরূপণ করিলেন। এই দুটো অংশেই আমরা পেলাম সীমা চক্র এবং চক্রাকার সীমা। এই দুটো কথা কি বলে না গোল আকারের কথা? কিন্তু আপনি লক্ষ্য করুন, আজ থেকে কত বছর আগে মানুষ জানতে পেরেছে পৃথিবীর এই গোলাকারের কথা, অথচ বাইবেলে কত আগে সে কথা উল্লেখ করা হয়েছে। ইয়োবের পুস্তক তার 26 অধ্যায় 7 পদে লেখা আছে, তিনি শূন্যের উপরে উত্তর কেন্দ্র বিস্তার করিয়াছেন, অবস্তুর উপরে পৃথিবীকে ঝুলাইয়াছেন। এখানে আমরা দেখি শূন্যের কথা বলা হয়েছে। আবার আকাশে অগণিত তারকার কথাও আমরা এখানে দেখতে পাই, যে বিষয়ে লেখা আছে যিরমিয় তার 33 অধ্যায় 22 পদ এবং আদি পুস্তকের 15 অধ্যায় 5 পদ। এইভাবে আপনি যদি বাইবেলে লক্ষ্য করেন এবং পাঠ করেন, তবে এই রকম আরও অনেক কিছু কিন্তু এখানে খুঁজে পাবেন।
দাদা, আমরা এখানে কি আরও এমন কিছু খুঁজে পাই যেগুলো আমাদের কাছে আজও জানা প্রয়োজন?
আমরা আজ দেখতে পাই চিকিৎসকদের তারা যখন কোনো রোগীদের কাছে যান তখন মাস্ক ব্যবহার করেন, নিজের মুখ ঢেকে রাখেন। তার কারণ নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না। এই তো কিছুদিন আগেই আমরা করোনা ভাইরাসের বিষয়ে জেনেছি এবং সেই সময় সাধারণ মানুষকেও মাস্ক ব্যবহার করতে হয়েছিল। তখন আমরা দেখেছি কোয়ারেন্টাইন কি, এছাড়াও আরও কত শব্দ তখন আমরা জেনেছি এবং জীবাণু শব্দটির সঠিক ক্ষমতা তখন প্রায় সকল মানুষ অবহিত হয়েছেন। এই সম্পর্কে বাইবেল থেকে একটি বিষয়ের উল্লেখ করা বিশেষ প্রয়োজন। লেবীয় পুস্তক তার 13 অধ্যায় 45 আর 46 পদে লেখা আছে, আর যে কুষ্টির ঘা হইয়াছে তাহার বস্ত্র চেরা যাইবে ও তাহার মস্তক মুক্তকেশ থাকিবে ও সে তাহার ওষ্ঠ বস্ত্র দ্বারা ঢাকিয়া অশুচি অশুচি এই শব্দ করিবে। যতদিন তাহার গাত্রে ঘা থাকিবে ততদিন সে অশুচি থাকিবে। সে অশুচি, সে একাকী বাস করিবে, শিবিরের বাহিরে তাহার বাসস্থান হইবে। এখানে কি রোগ না ছড়ানোর জন্য মাস্ক ব্যবহার ও একা থাকার পরামর্শ দেওয়া হয়নি? এটা তো আমার নিজের লেখা নয়। তাহলে বাইবেল কি সময়োপযোগী কথা বলে না? এখানে কি আধুনিকতার ছোঁয়া পাওয়া যায় না? অবশ্য আপনার আর আমার আধুনিকতার সংজ্ঞা এক নাও হতে পারে। সাধু মসি সেই সময় লিখেছিলেন জীবাণুবাহিত রোগের কথা এবং তার থেকে দূরে থাকার কথা। চিকিৎসা ক্ষেত্রের আরও একটি বিষয় দেখি, তা হলো রক্তের মধ্যেই প্রাণ থাকার বিষয়।
আবার বাইবেলে মোশির লেখায় দেখি নোহের সময় যে জলপ্লাবন হয়েছিল, তারপর সেই পরিবার রক্ষা পায় এবং তারপরে লেখা আছে আদিপুস্তক 9 অধ্যায় 4 পদ, কিন্তু সপ্রাণ অর্থাৎ সরক্ত মাংস ভোজন করিও না। এইভাবে চিকিৎসা ক্ষেত্রেও আলো দেখিয়েছে ঈশ্বরের বাক্য। সেখানেও অশুচিতার কথা বলা হয়েছে আমাদেরই ভালোর জন্য। এমনই একটি অংশ আমরা সময় মতো দেখে নিতে পারি, লেবীয় পুস্তক 17 অধ্যায় তার 15 পদ।
দাদা, আমরা দেখলাম বর্তমানেও বাইবেলের প্রয়োজনীয়তা আছে, তার মধ্যে আধুনিকতা খুঁজে পাওয়া যায়। আমরা যতই ভাবি যে আমরা আধুনিক হয়ে গেছি আর পুরাতন সময়ে লেখা বই বাইবেল তার প্রয়োজন ফুরিয়ে গেছে, তাহলে ভুল করব। এমন ধারণা পরিত্যাগ করতে হবে এবং বাইবেল সঙ্গে নিয়েই আমাদের এগিয়ে চলতে হবে। দাদা, আজ কি আমরা আরও কিছু দেখব?
পল, এখনও আমাদের এই বিষয়ে আরও অনেক কিছু দেখার আছে। আজ শুধুমাত্র দেখলাম ঈশ্বর নিঃশ্বসিত বাক্য পবিত্র বাইবেল, এবং মনে রাখার জন্য আমি 7টি রত্নের কথা বলেছি, তার মধ্যে থেকে আজ কেবলমাত্র 2টি বিষয় দেখেছি। এগুলি হলো বাইবেলের সাবেকিয়ানা, অতি পুরাতন হলেও তার আভিজাত্য কিছুই কমে যায়নি, আজও সেই একই রকম আছে, অম্লান। এবং দেখেছি বাইবেলের বাক্য বর্তমান সময়েও সময় উপযোগী শিক্ষা দেয়। আমাদের আগামী অনুষ্ঠানে আমরা আরও বাকি 5টি সেই রত্নের বিষয় দেখব।
ধন্যবাদ দাদা। আজ আর নয় দর্শক বন্ধু, আগামী দিনে এই বাকি অংশ নিয়ে আমরা আবার ফিরে আসব। আশা করি আজকের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা একটি মিসড কলও আমাদের দিতে পারেন এবং প্রার্থনীয় কোনো বিষয় থাকলে তাও আপনি আমাদেরকে জানাতে পারেন। আর প্রতিবারের মতন এইবারও শেষ করার আগে আমি রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয়কে অনুরোধ করব এই সমস্ত বিষয় নিয়ে আমাদেরকে প্রার্থনা নিয়ে যাওয়ার জন্য।
প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, ধন্যবাদ দিই আরেকবার তুমি আমাদেরকে তোমার এই জীবন্ত বাক্যের সান্নিধ্যে নিয়ে আসলে। ধন্যবাদ দিই প্রভু যে তুমি এই জীবন্ত বাক্য আমাদেরকে দিয়েছ। ধন্যবাদ দিই আমাদের প্রত্যেক দর্শক বন্ধুর জন্য। তোমার পবিত্র পরাক্রমে পিতা সাহায্য করো যেন এই জীবন্ত বাক্যের এই সত্য তারা তাদের জীবনে যথার্থভাবে বুঝতে, উপলব্ধি করতে এবং ব্যবহার করতে সমর্থ হয়। পিতাগো, আমাদের সে প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন প্রত্যেককে তোমার পবিত্র অনুগ্রহে সুস্থ রাখো, সুরক্ষিত রাখো, তোমাতে বেড়ে উঠতে সাহায্য করো। তোমার অনুগ্রহে পিতা উত্তরোত্তর তাদের জীবনে তোমার আশীর্বাদ, তোমার সহভাগিতা, সান্নিধ্য আরও নতুন রূপে দেখতে পেয়ে তোমার গৌরব করতে সাহায্য করো। তোমার যিশু নামে এই ভিক্ষা শ্রবণ ও গ্রহণ করো, আমেন।
আমেন। দর্শক বন্ধু, তাহলে আজ এখানেই শেষ। পরের সপ্তাহে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।
আমরা যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোকবর্তিকা, তার ধর্মরাজ্যের সেনাদল, তার জয়ের পতাকা। আমরা যীশু খ্রিস্টের অগ্রদূত, তার আলোকবর্তিকা, তার ধর্মরাজ্যের সেনাদল, তার জয়ের পতাকা। তার জীবন জ্যোতির শরীক হই, তার মৃত্যু জয়ের সাক্ষী রই। শান্তি রাজ্যের নীল আকাশে মুক্ত বলাকা, শান্তি রাজ্যের নীল আকাশে মুক্ত বলাকা। তার ধর্মরাজ্যের সেনাদল, তার জয়ের পতাকা। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি সর্বশক্তিমান, চিরকাল তিনি থাকবেন গৌরবে অম্লান। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি সর্বশক্তিমান, চিরকাল তিনি থাকবেন গৌরবে অম্লান। আমরা করি তার জয়গান, আমরা করি তার জয়গান। তাই শোনো পাপী মন ফেরা, তার মুক্তি পথের পথিক হও। স্বর্গরাজ্য আর দূরে নয়, আধারে ঢাকা।